আসসালামু আলাইকুম, Job Seeker চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা বিসিএস এর বিগত বছরগুলোতে আসা প্রত্যেকটি বিসিএস এর কোশ্চেনগুলো বিষয়ভিত্তিকভাবে পর্যায়ক্রমে সমাধান করব। এই পর্বে আমাদের থাকছে ৪৬তম বিসিএস এর বাংলা থেকে আসা যে কোশ্চেনগুলো আছে সবগুলো কোশ্চেনের ব্যাখ্যা সহ সমাধান। শুরু করা যাক আজকের প্রশ্নগুলো। এখানে সকল সাবজেক্টের প্রশ্ন আসছে, কিন্তু আমরা পর্যায়ক্রমে এক একটা সাবজেক্ট পড়ব। যে ধরেন আমরা এখন বাংলা পড়তেছি, তো বাংলা ৪৬ থেকে শুরু করে দশম পর্যন্ত যতগুলো আছে পর্যায়ক্রমে সেগুলো সবগুলো শেষ করব। দেন অন্যান্য সাবজেক্টে যাব। যেহেতু বারবারই বলা হয়ে থাকে যে আপনারা যখনই কোনো পরীক্ষা দিবেন সেই পরীক্ষার যেন প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো সলভ করেন, সেটার উপরে বারবার জোর দেওয়া হয়। তো আমাদের প্রথম যে প্রশ্নটি এখানে আছে যে বাংলা ভাষায় কোন স্বরধ্বনির উচ্চারণকালে জিহ্বা উচ্চ স্থানে অবস্থান করে? হ্রস্ব। আমরা যদি জিহ্বার উচ্চতা অনুসারে ধ্বনিগুলোকে ভাগ করি, উচ্চ, তারপরে নিম্ন, নিম্ন মধ্য আর উচ্চ মধ্য, এই চার ভাগে ভাগ করা হয়। উচ্চ স্বরধ্বনি বলা হয় হ্রস্ব এবং হ্রস্বইকে, নিম্ন স্বরধ্বনি বলা হয় আ এবং এ কে, উচ্চ মধ্য স্বরধ্বনি বলা হয় এ এবং ওকে, নিম্ন মধ্য স্বরধ্বনি বলা হয় এ এবং ওকে। বাংলা শব্দ ভাণ্ডারে অনার্য জাতির ব্যবহৃত শব্দগুলোকে বলা হয় দেশি শব্দ। আচ্ছা, অনার্য বলতে বোঝায় যে আর্য বাদে বাকি যে জাতিগুলো আমাদের দেশে ছিল, দ্রাবিড়, কোল, মুন্ডারি, তারপরে হচ্ছে তামিল, এই ধরনের যে জাতিগুলো ছিল এদেরকে বলা হয় অনার্য জাতি। অর্থাৎ হচ্ছে নিচু যে জাতিগুলো তাদের, এই আদিবাসীদের মধ্যে মুন্ডা ভীমও আছে। তো এদের যে শব্দ ছিল ব্যবহৃত, এদের এই শব্দগুলোকে দেশি ভাষা শব্দ বলা হতো। তো এই দেশি শব্দের ভিতরে আছে কুড়ি, কুড়ি শব্দের অর্থ বিষ, যেটা কোল ভাষার শব্দ। পেট, পেট হচ্ছে উদরের বাংলা শব্দ, যেটা তামিল ভাষা থেকে এসেছে। উনুন, উনুনের বাংলা হচ্ছে চুলা, চুলাটা আসছে মুন্ডারি ভাষা থেকে। জগরুর শব্দ কোনটি? এখানে জগরুর শব্দ হচ্ছে শাখা মৃগ। শাখা মৃগ শব্দের অর্থ হচ্ছে শাখা হচ্ছে গাছ, গাছের শাখা, আর মৃগ হচ্ছে হরিণ। অর্থাৎ গাছের শাখায় যে হরিণ থাকে তাকে বোঝানোর কথা, কিন্তু এখানে না বুঝিয়ে শাখা মৃগ বলতে শুধুমাত্র বানরকে বোঝানো হয়। অর্থাৎ আমরা জগরুর শব্দ কোনগুলোকে বলতে পারি? যে শব্দের যে পদগুলো আছে, সমসমান পদগুলো, সেগুলো মূল শব্দের অনুগামী না হয়ে সম্পূর্ণ বিশিষ্ট একটা অর্থ প্রকাশ করবে। যেমন পঙ্কে জন্মে যা, অর্থাৎ পানিতে জন্মে যা, এগুলোকে বলে পঙ্কজ। তাহলে এখানে কিন্তু পঙ্কজ বলতে আমাদের পঙ্কে জন্মে এমন কিছুকে না বুঝিয়ে আলাদাভাবে শুধুমাত্র পদ্মফুলকে বোঝায়। আবার রাজপুত, রাজপুত বলতে রাজার পুত্রকে বোঝানোর কথা, কিন্তু রাজপুত বলতে একটা জায়গার নামকে বোঝানো হয়। মহাযাত্রা, ঢাকঢোল পিটিয়ে যাত্রাকে বোঝানোর কথা, কিন্তু এখানে মহাযাত্রা বলে মৃত্যুর পরে যে শবযাত্রা সেটাকে বোঝানো হয়। তো আমাদের মোটামুটি হচ্ছে আমরা জগরুর শব্দ পেয়ে গেলাম পঙ্কজ, রাজপুত, মহাযাত্রা, জলধি, শাখামৃগ।
উপসর্গযুক্ত শব্দ কোনটি? বিদ্যাতে বি উপসর্গ না, দ্রোহীর পূর্বে এই যে বি যোগ হয়েছে, এই বিটা হচ্ছে অনিষ্টকারী বা হচ্ছে প্রতিবাদী, এই ধরনের চরিত্র প্রকাশ করছে, তাই এখানে বিটা উপসর্গ। বিভক্তিযুক্ত শব্দ নিচের কোনটি? যেটা শেষে কোনো বিভক্তি যোগ হবে। আমাদের শুধুমাত্র সরোবরেতে বিভক্তি আছে, এ বিভক্তি যেটা সপ্তমী, বাকি কোনোটাতে কিন্তু বিভক্তি যোগ হয়নি। কোনটি প্রত্যয় সাধিত শব্দ? ঐকিক। ঐকিক হচ্ছে প্রত্যয় সাধিত শব্দ। এর ঐকিক নিয়ম যদি আমরা প্রত্যয় দেখি তাহলে ইক প্লাস এক প্লাস ইক ঐকিক, ডুবন্তর যদি প্রত্যয় আমরা বিশ্লেষণ করি ডুব প্লাস অন্ত, এবং মানবের মানব মনোপ্লাস মধ্যাংশ ইঙে, এটা সংস্কৃত তদ্ধিত প্রত্যয় মানব বা মনোপ্লাস দুর্গশয় ইঙে। এখানে শিরচ্ছেদ শব্দের সন্ধিবিচ্ছেদ শির প্লাস ছেদ, শিরের পরে বিসর্গ তারপরে ছেদ। এমন যদি আমরা বিসর্গ সন্ধিবিচ্ছেদ আরো কিছু দেখি, নিশ্ছিদ্র, এখানে আরো যে একটা জিনিস, যদি বিসর্গের পরে তালব্য অঘোষ ধ্বনি চ এবং স, তালব্য ধ্বনি কোনগুলো? আমাদের চ বর্গীয় যে বর্ণগুলো সেগুলোকে তালব্য ধ্বনি বলে, চ ছ জ ঝ ইঙ। আর এখানে অঘোষ বলতে কোনো বর্গের প্রথম দুইটা বর্ণকে অঘোষ ধ্বনি বলে, তাহলে চ বর্গের প্রথম দুইটা বর্ণ হচ্ছে চ এবং ছ। তাহলে এখানে তালব্য অঘোষ ধ্বনি বলতে চ এবং ছকে বোঝানো হচ্ছে। যদি বিসর্গের জায়গায় আসে তাহলে তার পরিবর্তিতে বিসর্গের জায়গায় তালবস্য উচ্চারণ হবে, তাই শিরো প্লাস ছেদ। এইখানে বিসর্গ, বিসর্গের পরে চ অথবা ছ আসছে, তাহলে ওই বিসর্গ উঠে তখন সেটা তালবস্য হয়ে গেছে, শিরোচ্ছেদ। নিশ্ছিদ্র একইভাবে নি প্লাস ছিদ্র, নিশ্চয় নি প্লাস চয়, শির চূড়ামণি, শির শির প্লাস বিসর্গ চূড়ামণি, তারপরে নিশ্চিত নি প্লাস বিসর্গ, তারপর চিন্ত, দুঃসেদ্য একই দু প্লাস বিসর্গ সেদ্য। এর পরবর্তীতে আমরা নীলকর, নীলকর কোন সমাসের উদাহরণ? নীল সংক্রান্ত কর আদায় করে যে, এটা হচ্ছে উপপদ তৎপুরুষ। উপপদ তৎপুরুষ কাকে বলে? কৃদন্ত পদের সাথে উপপদের যে সমাস হয় তাকে বলা হয় উপপদ তৎপুরুষ। যেমন পঙ্কে জন্মে যা পঙ্কজ, অগ্রে জন্মে যা অগ্রগামী, এবং নীল সংক্রান্ত কর আদায় করে যে নীলকর। তাহলে উপপদ তৎপুরুষের উদাহরণ আমরা দুইটা পাচ্ছি, তিনটা পাচ্ছি এখানে, পঙ্কজ, অগ্রগামী এবং নীলকর। এখানে পঙ্কজ কিন্তু আলাদাভাবে একটা যোগরূঢ় শব্দ। পেডাগোগি শব্দের পরিভাষা কোনটি? শিক্ষাতত্ত্ব। পেডাগোগি শব্দের পরিভাষা হচ্ছে শিক্ষাতত্ত্ব বা শিক্ষা সংক্রান্ত বিদ্যা। বঙ্কিম এর বিপরীত শব্দ কোনটি? ঋজু। বঙ্কিম শব্দের অর্থ বাঁকা এবং ঋজু এর বিপরীতার্থক শব্দ। বাংলা একাডেমি প্রমিত বাংলা বানানের নিয়ম কত সালে প্রণীত হয়? 1992 সালে প্রণীত হয়। কোন বানানটি শুদ্ধ? এখানে মূলা বানানটি শুদ্ধ, আর বাকি সবগুলো বানান ভুল আছে।
নদীর সমার্থক শব্দ কোনটি? নদীর সমার্থক শব্দ হচ্ছে তটিনী। এখানে সিন্ধু, সিন্ধু হচ্ছে ইসের সমার্থক শব্দ, সাগরের। আর আমরা নদীর আরো কিছু সমার্থক শব্দ একটু দেখে নেই: তটিনী, তরঙ্গিনী, দরিয়া, প্রবাহিনী, সরিৎ প্রভৃতি। চর্যাপদের কবিরা ছিলেন সহজঘানী বৌদ্ধ। শূন্যপুরাণের রচয়িতা রামাই পণ্ডিত। বাংলা সাহিত্যের ইতিহাসে কাকিল্লা গ্রাম কেন উল্লেখযোগ্য? কারণ শ্রীকৃষ্ণ কীর্তের যে কাব্যগ্রন্থটা আছে, এই কাব্যগ্রন্থটা এই কাকিল্লা গ্রামের একটা গোয়ালঘর থেকে পাওয়া গেছিল। যেসবে বঙ্গেতে জন্মি হিংসে বাণী, সেসবে কাহার জন্ম নির্ণয় না জানি। কবিতাংশটি কোন কাব্যের অন্তর্গত? এটি নূরনামা কাব্যের অন্তর্গত এবং বঙ্গবাণী কবিতার দুইটা লাইন। আলাউল কোন শতাব্দীর কবি? আলাউল হচ্ছে সপ্তদশ শতাব্দীর কবি। তিনি আনুমানিক 607 খ্রিস্টাব্দে ফরিদপুর জেলার ফতেহাবাদ পরগনার জামালপুর গ্রামে জন্মগ্রহণ করেন। আলাউল আরকান বা রোসাঙ্গ রাজসভার কবি ছিলেন। আরকানে বাংলা সাহিত্যে বা রোসাং বা রোসাঙ্গ নামে অভিহিত করা হয়। আলাউল রচিত প্রথম এবং শ্রেষ্ঠ কাব্য হচ্ছে পদ্মাবতী। এছাড়াও আলাউলের আরও কিছু সৃষ্টকর্ম আছে: পদ্মাবতী, সতী ময়না, লোরচন্দ্রানীর উত্তরাংশ, সপ্তপয়কর, সয়ফুলমূলক বদিউজ্জামাল, সিকান্দারনামা, তোহফা এবং রাখতালনামা। কোন বাংলা গানকে ইউনেস্কোর হেরিটেজ অব the humanity অভিধারায় ভূষিত করা হয়েছে? বাউল সঙ্গীতকে। বাংলাদেশের চারটি অধরা সঙ্গীত আছে, সংস্কৃতি আছে, তার ভিতরে হচ্ছে বাউল সঙ্গীত, জামদানি, পহেলা বৈশাখের মঙ্গল শোভাযাত্রা এবং শীতলপাটির বয়ন। তবে এক্সট্রা নতুন করে আরেকটা সংযুক্ত হয়েছে। বর্তমানে আমাদের অধরা সংস্কৃতির ঐতিহ্য আছে পাঁচটি। 5 নম্বরটি হচ্ছে ঢাকা শহরের রিক্সা চিত্র। হ্যাঁ, তো এখানে আমাদের এইখানে যে আপডেটটা দেওয়া আছে এটা 24-এর আগের আপডেট। তো আমাদের বর্তমানে অধরা সংস্কৃতি আছে পাঁচটি, ঢাকা শহরের রিক্সা চিত্র। চণ্ডীচরণ মুন্সিকে ফোর্ট উইলিয়াম কলেজের একজন পণ্ডিত ছিলেন। তিনি বাংলা ভাষার শিক্ষক ছিলেন। তোতা ইতিহাস বাংলা ভাষায় রচিত একটি গল্পগ্রন্থ, যা প্রকৃতপক্ষে কাদির বক্স রচিত ফার্সি গল্পগ্রন্থ তুতিনামা এর বঙ্গানুবাদ। তোতা ইতিহাসের অনুবাদ কর্ম সম্পাদন করেন 1804 সালে। গ্রন্থটি এই কলেজের বাংলা শিক্ষাক্রমের পাঠ্যপুস্তক হিসেবে ব্যবহৃত হতো। এছাড়াও এই কলেজের শিক্ষকদের মধ্যে অন্যতম যারা ছিলেন তাদের মধ্যে আছে রামরাম বসু, উইলিয়াম কেরি, মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। রামরাম বসু রচিত দুটি গ্রন্থ হচ্ছে রাজা প্রতাপাদিত্য চরিত্র এবং লিপিমালা। উইলিয়াম কেরি যে দুইটা গ্রন্থ লিখছিল তার মধ্যে একটি হচ্ছে কথোপকথন এবং ইতিহাসমালা। মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কারের উল্লেখযোগ্য গ্রন্থ বত্রিশ সিংহাসন, হিতোপদেশ এবং রাজাবলী। আমরা আবার একটুখানি গ্রন্থগুলো রিভিশন দিয়ে ফেলি। উইলিয়াম কেরি লেখা যে গ্রন্থ সেই দুইটা হচ্ছে কথোপকথন এবং ইতিহাসমালা। রামরাম বসু রচিত যে দুটি গ্রন্থ রাজা প্রতাপাদিত্য চরিত্র এবং লিপিমালা। মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কারের যে গ্রন্থ সেগুলো হচ্ছে বত্রিশ সিংহাসন, হিতোপদেশ এবং রাজাবলী। রত্ন পরীক্ষা গ্রন্থের রচয়িতাকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্পর্কে একটু বিস্তারিত পড়ে ফেলি, যেহেতু উনি বাংলা সাহিত্যে খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা দখল করে আছেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রচিত গ্রন্থাবলীর মধ্যে অন্যতম হচ্ছে রত্ন পরীক্ষা, যেটি 1886 সালে প্রকাশিত হয় এবং এটি তার মৌলিক রচনা। তার মৌলিক যে গ্রন্থগুলো আছে তার ভিতরে সংস্কৃত ভাষা ও সংস্কৃত সাহিত্য বিষয়ক প্রস্তাব, বিধবা বিবাহ চলিত হওয়া উচিত কিনা এতদা বিষয়ক প্রস্তাব, বহুবিবাহ রহিত হওয়া উচিত কিনা এতদা বিষয়ক প্রস্তাব, অতি অল্প হইল আবার অতি অল্প হইল, ব্রজবিলাস, রত্ন পরীক্ষা, প্রভাবতী সম্ভাষণ, এই তিনটা খুবই খুবই পরীক্ষায় আসতে দেখা যায়। ব্রজবিলাস, রত্ন পরীক্ষা এবং প্রভাবতী সম্ভাষণ, এগুলো কার লেখা? সবগুলোই হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা। এছাড়াও তার আরও যে গ্রন্থগুলো আছে, জীবনচরিত, যেটা মরণোত্তর প্রকাশিত হয়, শব্দমঞ্জরি, নিষ্কৃতি লাভের প্রয়াস, ভূগোল খগোল বর্ণম, এটাও তার হচ্ছে একদম লাস্টের যেটা জীবনচরিত আর ভূগোল খগোল বর্ণম, এই দুইটা বই তার মরণোত্তর প্রকাশিত হয়। স্বর্ণকুমারীর দেবীর পিতার নাম কি? যেহেতু তিনি রবীন্দ্রনাথের বোন ছিলেন তাই পিতার নাম হবে দেবেন্দ্রনাথ। আমরা স্বর্ণকুমারী দেবী সম্পর্কে একটু পড়ে ফেলি। তিনি একজন কবি, নাট্যকার, সাংবাদিক ও সমাজকর্মী। তিনি জন্মগ্রহণ করেন জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে এবং স্বর্ণকুমারী দেবী দেবেন্দ্রনাথ ঠাকুরের দশম সন্তান এবং রবীন্দ্রনাথ ঠাকুরের ভগ্নী। তার রচনাবলীর মধ্যে রয়েছে ছিন্নমুকুল, স্নেহলতা বা পালিতা, কাহাকে কাহাকে গ্রন্থটি the unfinished song ইংরেজি নামে ইংরেজিতে অনুদিত হয়েছে। তা কাহাকে কাহাকে এই গ্রন্থটি the unfinished সংস নামে ইংরেজিতে অনুদিত হয়েছে। ভীষ্মদেব খোশনবিশ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কোন গ্রন্থের চরিত্র? কমলাকান্তের। কমলাকান্তের দপ্তর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের একটি ব্যঙ্গাত্মক এবং রসাত্মক প্রবন্ধ। ভীষ্মদেব খোশনবিশ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কমলাকান্তের দপ্তর গ্রন্থের চরিত্র। এছাড়াও কপালকুণ্ডলা উপন্যাসের প্রধান চরিত্র কপালকুণ্ডলা, নবকুমার এবং কাপালিক ইত্যাদি। আনন্দমঠের অন্যতম যে চরিত্রগুলো আছে তার মধ্যে সত্যানন্দ, ভবানন্দ, জীবনানন্দ, মহেন্দ্র কল্যাণী ও শান্তি। বিষবৃক্ষ উপন্যাসের প্রধান চরিত্র কুন্দনন্দিনী, নগেন্দ্রনাথ হীরা এবং সূর্যমুখী। আমার মনে হয় আমাদের অনেকেরই এই সমস্যাটা হয় চরিত্রগুলো মনে রাখার। আপনি চরিত্রগুলো মনে রাখার জন্য যে কাজটা করতে পারেন, যেমন আমরা যদি এখানে কপালকুণ্ডলা উপন্যাসের চরিত্র যদি মনে রাখতে চাই, আপনি চাইলে ইউটিউবে যেয়ে কপালকুণ্ডলা উপন্যাসের সামারি লিখে সার্চ দিবেন বা অ্যানিমেশন লিখে সার্চ দিবেন। 10 থেকে 15 মিনিটের ভিডিও আছে, আবার 2 থেকে 3 মিনিটেরও ভিডিও আছে। 2 থেকে 3 মিনিটের ভিডিওগুলোতে আসলে খুবই সুন্দর করে জাস্ট সামারিটা বলে দেওয়া হয়, সেখানে অ্যানিমেশন থাকে না। বাট অন্যান্য যে গুরুত্বপূর্ণ যে ইগুলো আছে, আপনি যদি 10-15 মিনিটে দেখেন পুরো উপন্যাসের কাহিনীটা সামারাইজ করে সুন্দর করে অ্যানিমেটেড বা নতুন করে শ্যুট করা ভিডিওগুলো আপলোড করা আছে, আপনি যদি ওগুলো একটু দেখে নেন, কাহিনীগুলো জেনে নেন, তাহলে দেখবেন যে নামগুলো অলরেডি মুখস্থ হয়ে গেছে। কারণ এইভাবে ধরে ধরে না জেনে, কাহিনী না জেনে তো মুখস্থ করা ইম্পসিবল। আপনি যখন একটা গল্প শুনবেন, ওই গল্পের যে চরিত্রগুলো আছে সেই চরিত্রগুলো ওই গল্পে কি কি ভূমিকা পালন করছে, তাদের কি কি কাজ ছিল ওখানে, বা তারা ঠিক কোন কোন যে পরিস্থিতির ভিতর দিয়ে শিকার হয়েছে, সেগুলো যখন আপনি বিস্তারিত শুনবেন তখন দেখবেন যে ওইগুলো আপনার একেবারে মনোপটে ওইটা গেঁথে গেছে, ওগুলো ভুলার কোনো সুযোগ আপনার কাছে নাই। তো পারলে সেটা বাংলা সাহিত্যে হোক আর ইংরেজি সাহিত্যে হোক, চরিত্র মুখস্থ না করে আপনারা একটু ওইটা লিখে সার্চ দিবেন যে এটার ব্যাখ্যা কি বা এটার সামারি কি, দেখবেন তখন অলরেডি ওইখানে সুন্দর মতো করে গল্পগুলো আপনাদের জন্য সুন্দর করে সাজিয়ে কেউ না কেউ অলরেডি আপলোড করে ফেলছে, সেগুলো দেখে নিতে পারেন। দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদক মাইকেল মধুসূদন দত্ত। রঞ্জন চরিত্রটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন নাটকের? এটা রক্তকরবী নাটকের একটা চরিত্র। এই রক্তকরবী নাটকের বাকি দুইটা চরিত্র হচ্ছে নন্দিনী এবং রঞ্জন, এই দুইটা মূল চরিত্র। রক্তকরবী রবীন্দ্রনাথ ঠাকুরের সাংকেতিক নাটক। বাংলা নাটকটি বাংলায় 1330 সালের সিংহলের শিলং এর শৈলবাসে রচিত। তখন এর নামকরণ হয়েছিল যক্ষপুরী।
আর এই নাটকে যেটা দেখানো হয়েছে, মানুষের অসীম লোভ কিভাবে জীবনের সব সৌন্দর্য এবং স্বাভাবিকতাকে অস্বীকার করে মানুষকে নিছক যন্ত্র এবং উৎপাদনের প্রয়োজনীয় উপকরণে পরিণত করেছে। এর ফলে তার বিরুদ্ধে মানুষের প্রতিবাদ কিরূপ ধারণ করেছে, এরই প্রতিফলন ঘটেছে এই রক্তকরবী নাটকে। তাহলে রক্তকরবী নাটকে দুইটা চরিত্র, একটা হচ্ছে রঞ্জন আর একটা নন্দিনী। রঞ্জন নন্দিনী রক্তকরবী, রঞ্জন নন্দিনী রক্তকরবী, রঞ্জন নন্দিনী রক্তকরবী। তৈল প্রবন্ধটি লিখেছেন হরপ্রসাদ শাস্ত্রী। হরপ্রসাদ শাস্ত্রী সম্পর্কে তো আমরা মোটামুটি সবাই জানি, চর্যাপদ যখন পড়ছি সেই সময়। তিনি মূলত এই নেপালের গ্রন্থাগার থেকে চর্যাপদটা আবিষ্কার করছিলেন। তার যে অন্যতম যে সাহিত্যগুলো আছে সেগুলোর ভিতরে আছে বাল্মীকির জয়, বেনের মেয়ে, তৈল কাঞ্চনমালা ইত্যাদি। নাম রেখেছি কোমল গান্ধার কাব্যের রচয়িতা বিষ্ণুদের। বিষ্ণুদের তিনি হচ্ছে মহাকাল এবং কল্লোল পত্রিকায় লেখালেখি করতেন। আর তিনি উর্বশী এবং আর্টেমিস এর প্রথম কাব্যগ্রন্থ তার। এছাড়াও তার পূর্বলেখ, আবিষ্ট, নাম রেখেছি কোমল গান্ধার, আলেখ্য ইত্যাদি উল্লেখযোগ্য সাহিত্যকর্ম। তাহলে বিষ্ণুদে কোন দুইটা পত্রিকায় লেখালেখি করত? তিনি লেখালেখি করত মহাকাল এবং কল্লোল পত্রিকায়। তিনি সর্বপ্রথম এলিয়টের কাব্যের অনুবাদ করেন। আর এছাড়াও তিনি উর্বশী এবং আর্টেমিস তার প্রথম কাব্যগ্রন্থ। এছাড়াও পূর্বলেখ, আবিষ্ট, নাম রেখেছি কোমল গান্ধার, আলেখ্য ইত্যাদি বিষ্ণুদের অন্যতম উল্লেখযোগ্য সাহিত্য গ্রন্থ। ওমর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ গানটির রচয়িতাকে কাজী নজরুল ইসলাম। এই গানটা ছাড়া সম্ভবত আমাদের কখনো কোনো ঈদ জমে না মুসলিমদের। তো এটা আমাদের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত আছে। শামসুর রহমানের রচিত উপন্যাস কোনটি? অদ্ভুত আধার এক। এই অদ্ভুত আধার এক ছাড়াও শামসুর রহমানের আরও চারটি উপন্যাস টোটাল, তার ভিতরে বাকি তিনটা হলো, চারটি হলো অক্টোপাস, এলো সে অবেলায়, নিয়ত মমতাজ। তাহলে শামসুর রহমানের রচনা ও উপন্যাস কয়টি? চারটি। এই চারটি হলো চারটি অক্টোপাস, অদ্ভুত আধার এক, এলো সে অবেলায় এবং নিয়ত মমতাজ। সেলিম আলদিনের নাটকের অনুসৃত শিল্পতত্ত্ব হচ্ছে দ্বৈতাদ্বৈতবাদ। সেলিম আলদিনের প্রকৃত নাম হচ্ছে মঈনুদ্দিন আহমেদ। তাকে নাট্যাচার্য বলা হয়। তার নাটকে পাশ্চাত্য শিল্পের সব বিভাজনকে বাঙালির সহস্র বছরের নন্দনতত্ত্বের আলোকে অস্বীকার করে এক নবতরণ শিল্পরীতি প্রবর্তন করেন।
এই সেলিম আদ্দিন, যার নাম দেন দ্বৈতাদ্বৈতবাদী শিল্পতত্ত্ব। দ্বৈতাদ্বৈতবাদী রীতিতে লেখা তার নাটকগুলোতে নিচতলার মানুষের সামাজিক নৃতাত্ত্বিক পটে তাদের বহুস্তরিক যে বাস্তবতা সেগুলো তিনি ফুটিয়ে তোলেন তার নাটকের ভিতরে। পৃথক পালঙ্ক কাব্যগ্রন্থের রচয়িতাকে? পৃথক পালঙ্ক কাব্যগ্রন্থের রচয়িতা হচ্ছে আবুল হাসান। তার প্রকৃত নাম আবুল হোসেন মিয়া। তার বিখ্যাত সাহিত্যকর্মগুলোর মধ্যে আছে পালঙ্ক, পৃথক পালঙ্ক, রাজা যায় রাজা আসে, আমার প্রেম আমার প্রতিনিধি, যে তুমি হরণ করো ইত্যাদি। তাহলে আবুল হোসেনের লেখা যে সাহিত্যকর্মগুলো দেখা যাচ্ছে যে আমরা যদি 46-এর যে প্রশ্নটা বিশ্লেষণ করি, এখানে ম্যাক্সিমাম যে গ্রন্থগুলো আসছে বা ম্যাক্সিমাম যে কোশ্চেনগুলো আসছে সেগুলো কিন্তু ডিপ থেকে কোশ্চেন আসছিল। বাংলা সাহিত্য অনেক বেশি হচ্ছে জটিল কোশ্চেন আসছিল, বলা যায় যে সচরাচর যেগুলো আসে না। আপনি খেয়াল করলে দেখতে পারবেন আমরা সবসময় যাদের নিয়ে পড়ি তাদের থেকে কিন্তু খুবই কম কোশ্চেন আসছিল। তো বর্তমানে কোশ্চেন প্যাটার্নটা একটু ঘুরে দাঁড়িয়েছে। যখনই আপনারা পড়বেন গতানুগতিক না পড়ে চেষ্টা করবেন যে একদম পুরো বাংলা সাহিত্য বইটা সবগুলো রাইটার একবারে সুন্দর মতো করে পড়ে ফেলতে, তাদের থেকে যে কোশ্চেনগুলো পড়া যায় বা তাদের উল্লেখযোগ্য যে সাহিত্যকর্ম সেগুলো যতটা পারা যায় মনে রাখতে। স্পেসিফিকভাবে 11 জন, 22 জন বা 6 জন 8 জন এইভাবে না পড়ে চেষ্টা করবেন পুরাটা পড়ে ফেলতে। 47 নিশ্চয়ই 46-এর প্যাটার্ন অনুসরণ করবে, কারণ আপডেট হচ্ছে যেহেতু। আমরা যদি তাহলে আমরা আবুল হোসেনের যে বিখ্যাত যে গ্রন্থগুলো আছে, পৃথক পালঙ্ক, রাজা যায় রাজা আসে, আমার প্রেম আমার প্রতিনিধি, যে তুমি হরণ করো ইত্যাদি তার উল্লেখযোগ্য গ্রন্থ। কোন গল্পকারের গল্পে ম্যাজিক রিয়েলিজমের প্রতিফলন ঘটেছে? শহীদুল জহিরের। শহীদুল জহির বাংলা সাহিত্যের পরাবাস্তবতা বা জাদুবাস্তবতার প্রথম সফল আর্টিস্ট। তার প্রকৃত নাম মোহাম্মদ শহীদুল হক। তিনি অমর কিছু সাহিত্যকর্ম রেখে গেছেন। জয়েসের যেমন ছিল ডাবলিন, শহীদুলের ঠিক তেমনি হচ্ছে নারিন্দা ভূতের গলি। তাহলে জয়েসের কি লেখা ডাবলিন, আর শহীদুলের লেখা হচ্ছে নারিন্দা ভূতের গলি। তার অন্যতম উপন্যাসগুলো হলো জীবন এবং রাজনৈতিক বাস্তবতা, সে রাতে পূর্ণিমা ছিল, মুখের দিকে দেখি ইত্যাদি। 21 মানে মাথা নত না করা, এই অমর পংক্তির রচয়িতাকে আবুল ফজল। 21 মানে মাথা নত না করা, এই অমর পংক্তির রচয়িতাকে আবুল ফজল। 1952 সালে রাষ্ট্রভাষা আন্দোলনে চট্টগ্রামের আবুল ফজলের ভূমিকাও ছিল অগ্রগণ্য। ভাষা আন্দোলনে তিনি তার বিখ্যাত উক্তি 21 মানে মাথা নত না করা তো চিরকালই প্রেরণা জুগিয়েছে বাঙালিকে। তার বিখ্যাত প্রবন্ধগুলোর মধ্যে রয়েছে বিচিত্র কথা, বিদ্রোহী কবি কাজী নজরুল, বিদ্রোহী কবি নজরুল, মানবতন্ত্র রবীন্দ্র প্রসঙ্গ, 21 মানে মাথা নত না করা, শেখ মুজিব, তাকে দেখেছি ইত্যাদি।
তো এখানে আমাদের মোটামুটি বাংলা থেকে যে প্রশ্নগুলো আছে 35টা, আমাদের 35টা প্রশ্ন সলভ করা হয়ে গেছে 46-এর। আমরা পরবর্তী পর্বে আমরা 45-এর যে বাংলা প্রশ্নগুলো আছে সেগুলো সলভ করব। আশা করি ব্যাখ্যা সহ পড়লে যেটা হবে যে আপনাদের ওই টপিকটা সম্পর্কে বেশ ভালোভাবে চর্চা হয়ে যাবে আর এগুলো সহজে ভুলবেন না। 45-এর প্রশ্ন সমাধান দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এটি এখানেই শেষ করলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।